রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সবার সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। তো এখন বাজে বিকেল 4টে। তো দেখতেই পাচ্ছ আমি বানানা শেক বানিয়ে নিয়েছি। তো এত গরম পড়েছে না, তার জন্য বানিয়ে নিয়ে এখন খাচ্ছি। আর বরমশাই তো নাইট ডিউটি করে এসে ঘুমোচ্ছে, নাইট ডিউটি চলছে আমার বরমশাইয়ের। তো খাচ্ছি, খেতে খেতে কেমন যেন গলায় আটকে যাচ্ছে। আর আমার ফল খেতে আমি ভালোবাসি না, তার জন্য আমার ভালো লাগে না। তো দেখো চকলেট সিরাপ দিয়ে একটুখানি ডেকোরেশন করে নিয়েছিলাম। তো এখন বাজে রাত 12টা নাগাদ, কারণ আমি তার আগে খেতে পারি না, আমার রুদ্রসোনাকে ঘুম দিই। তো আমার বড়মশাই নাইট ডিউটি থাকলে আমার রাত 12টা বেজে যায় খেতে খেতে। তো ও রুদ্রসোনা ঘুমোচ্ছে না, তার জন্য পাশের রুমের বোনেরা রুদ্রসোনার সাথে খেলা করছে। তো দেখতে থাকো কি খেলা করছে। আর রুদ্রসোনার সঙ্গে ওদের ভাষাতে ওরা কথা বলছে।
ഞാനല്ല മൂത്തത്, ഞാനല്ല മൂത്തത്।
हाँ,
എന്ത് പറ്റി?
अभी बात करेंगे नहीं बेटा, मत करो थोड़ा आई।
ആ പൊന്നുമണി, നിന്നോട് ഞാൻ കൂട്ടില്ല. 2 ദിവസം നിനക്ക് ഇളകിയായിരുന്നോ?
ভয়েসটা ভালো শোনা যাবে না, তার ওদের ঘরে কুলার ফ্যান দুটোই চলছে, তার জন্য ভয়েসটা ভালো শোনা যাবে না, তার জন্য ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পরের দিন সকালকার ভিডিও। তো বড়মশাই নাইট ডিউটি করে চলে এসেছে, আজকে বড়মশাইয়ের ডে অফ। তো সকালবেলা তার খাওয়া দাওয়া, তার একটুখানি পাস্তা বানিয়ে নিলাম। তো আজকে রুদ্রসোনার ভ্যাকসিন আছে তার জন্য, আর আজকে বড়মশাইয়ের ছুটিও আছে। তো দেখো খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি, রুদ্রসোনাকেও রেডি করেছি, আমিও রেডি হয়ে নিয়েছি।
বাবা, ওই যে ওদিক আমরা রেডি হয়ে গেছি, আমরা রেডি হয়ে গেছি। হ্যাঁ না, দেখো দেখেছে, রেডি হয়ে গেছি। ও বাবা, দেখো ওদিক, দেখো ওদিক, দেখো ওধার, দেখো মুখে হাত দিতে হয় না বেটা, ওধার দেখো ওধার।
আর একটা কথা, আর আমরা যেখানে থাকি সেখানে তো হিন্দি কথা বলতে হয়। আমি একটুকু হিন্দি পারি না, বিশ্বাস করো, কোনো রকমে ওদের সাথে কথা বলি।
খুব প্রবলেম হয় কথা বলতে, তবুও ওরকম করে হিন্দি বলে নিই, ট্রান্সলেট কোনো কোনো সময় ট্রান্সলেট করে নিই। তো দেখো আমরা বেরিয়ে গেছি, বড়মশাই ওদিকে তালা লাগাচ্ছে, আর আমি আর রুদ্রসোনা বেরিয়ে ইয়ে করছি, একটু ভিডিও করে নিচ্ছি। আর একটা কথা, আজকে না আমাদের বাড়িতে না একটা দিদি আসার কথা আছে, তার জন্য ওই পাশের রুমে চাবিটা রেখে গেছে আমাদের। আর দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, রিক্সায় উঠে গেছে। আর আমার রুদ্রসোনার খুব ঘুম পেয়েছে জানো তো, ওর জন্য এরকম করে তাকিয়ে আছে। তো দেখো দেখতে দেখতে চলেও এসেছি ভ্যাকসিন দিতে। তো আমি তো রাস্তায় বেরোলে রুদ্রসোনাকে নিই না নেওয়া না, কিন্তু আমার বরমশাই তো ক্যামেরা করতে চায় না রাস্তা, এমনি তো রুমে ঠিক আছে, কিন্তু রাস্তায় বেরোলে তো একটুকু করবে না, ওর জন্য ওই যখন নিয়ে থাকে তখন আমি একটু ভিডিও করতে পারি। তো দেখো আমাদের নাম্বার হচ্ছে 39। তো তার জন্য অনেকক্ষণ ধরে 2 ঘন্টা ওয়েট করার পর তারপরে হচ্ছে রুদ্রসোনা তো খুব খিদে পেয়ে গেছে, কারণ ওকে খাইয়ে নিয়ে এসেছিলাম, আর এখন তো 2 ঘন্টা প্রায় হয়ে গেছে, তার জন্য খিদে পেয়ে গেছে, ওর জন্য একটু কান্না কান্না করছিল। তো কি করবো বলো, সবারই তো বাচ্চা আছে, সবাই ওয়েট করছে, আমাদেরকেও ওয়েট করতে হবে। তো এই যে ইনার পরে এখন আমরা আছি। তো আমি কোনোদিন ভ্যাকসিন যে এতগুলো দেওয়া হয়েছে আমি কখনো কোলে নিয়ে থাকিনি, কারণ আমার খুব ভয় লাগে। তার জন্য ওর বাবা দেখো কোলে নিয়ে আছে, ওর বাবা ভ্যাকসিন দেয়, দেওয়ার সময় ওর বাবাই ওকে ধরে থাকে, আর আমি পারি না, আমার খুব ভয় লাগে, এত ভয় লাগে না আমি নিজেই পারবো না। আমার ঠিক আছে, কিন্তু ওকে না আমার খুব ভয় লাগে, ওই কী করবে না করবে, তার জন্য আমার খুব ভয় লাগে। তার জন্য ওর বাবাকেই দিয়ে দিই, আর আমি একটুখানি ক্যামেরা করে নিয়েছি। দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। আমার রুদ্রসোনা দেওয়ার আগে অনেকগুলো দেওয়া হয়েছে, ওদের ওই বাচ্চাগুলোর কান্না দেখে না আমার খুব কান্না পাচ্ছিলো যে কী করবো, আমার রুদ্রসোনা কী করবে। আমার রুদ্রসোনায় প্রত্যেকবার অতটা কাঁদে না, কিন্তু এইবারটা না খুব কান্না করেছে বলার মতো না। প্রত্যেকবার ও ঘুমিয়ে থাকে, কোনো বুঝতে পারে না, আর ছোটো ছিল, এখন যত বড় হচ্ছে তত টের পেয়ে যাচ্ছে। দেখো ওকে হচ্ছে কি এগুলো খাওয়াচ্ছে, খাওয়ানোর পর তো খুবই কান্না স্টার্ট করে দিয়েছিল।
আর তোমাদের ফার্স্টেই বলে দিলাম যে আজকে আমাদের বাড়িতে একটা দিদি আসছে, তো রুমে গিয়ে রান্না করতে হবে, অনেক কাজ আছে। তো রুমে চলে এসেছি, রুদ্রসোনাকে স্নান করে দিয়েছি। আজকে রান্না করার দায়িত্ব বড়মশাইয়ের ছিল। ফ্রাইড রাইস করেছে আর ছোলা, কাবলি ছোলার ঘুগনি করেছে, আর কালকের মাছ ছিল, ওগুলোই মানে ওগুলো তরকারি ছিল, ওগুলো দিয়ে খেয়ে নিয়েছি। এটার সাথে যদি একটু মাটন হতো না, খুব ভালো লাগতো। তো বড়মশাই দেখো বসে গেছে খেতে। তো বড়মশাই তো রান্না করেছে, আমি যদি রান্না করতাম তাহলে ওকে জিজ্ঞাসা করতাম কেমন হয়েছে। তবু এটা তো আমার কর্তব্য না যে কেমন জিজ্ঞাসা, মানে আমি রান্না না করি তবুও তো জিজ্ঞাসা করতে পারি। তো বড়মশাইকে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, বলছি কি দারুণ দারুণ হয়েছে। তো দেখো ওকে খেতে দিয়েছি, এখন আমি স্নান করব, তারপর খাবো। কারণ আমি এখন একসঙ্গে খেতে বসছি না, কারণ আমার রুদ্রসোনা যদি উঠে যায় না তাহলে কাউকেই খেতে দেবে না। হয়তো দেখো দিদিটাও খেতে বসে গেছে। দিদিটার একটু মন খারাপ আছে তার।
আর এই দুটো জামা দিদির তরফ থেকে দিদি নিয়ে এসেছে, খুব সুন্দর হয়েছে। Thank you so much দিদি।
জন্য দেখো দিদি এখন বাড়ি চলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, তো একটুখানি ভিডিও করে নিলাম। তো দিদি বাইরে চলে গেল। তো বরমশাই ওখানে শুয়ে আছে রুদ্রসোনাকে নিয়ে, বরমশাই বাই দিয়ে দিল।
আজকের ভিডিওটি এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।